আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটির উপর খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, এটি একটি সরাসরি 100% ডাইরেক্ট কোম্পানি। কোম্পানি হচ্ছে AL ALIA facilities management company, যেটি আপনি থাম্বনেলের মধ্যে লেখা আছে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন কোম্পানিটি কি। প্রয়োজনে থাম্বনেল থেকে দেখে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন কোম্পানিটি সরাসরি কিনা। প্রিয় বন্ধুরা, আমার কাছে যারা মহিলা কর্মী ফ্রিতে Saudi Arab যেতে চাচ্ছেন হাউসমেট হিসাবে, তারাও যেতে পারবেন আমাদের এই ভিসা বিডির মাধ্যমে। প্রিয় বন্ধুরা আমার, এই আলিয়া ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানিতে যারা যাবেন, সরাসরি কোম্পানি, এটি একটি 100% সরাসরি কোম্পানি। প্রিয় বন্ধুরা, যারা এই কোম্পানিতে যেতে যাচ্ছেন, আপনার কী কী লাগবে, কী কী সুযোগ সুবিধা আছে, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনার যে কাজটি আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি আপনারা সঠিকভাবে বুঝে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে কোম্পানিতে যারা যাবেন তাদেরকে অনুরোধ করব, আপনি আমার ভিডিও দেখার সাথে সাথে, আমি আশা করব 3 দিনের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যায়, 3 থেকে 4 দিনের মধ্যে কাজ শেষ হয়ে যায়। সেজন্য বলি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন, যাতে করে আপনারা যে কাজটি যে খুঁজছেন সাথে সাথে পাওয়ার মাত্রই যেন আপনারা চলে আসতে পারেন ভিসা বিডি নিজস্ব অফিসে। প্রিয় বন্ধুরা আমার, যারা এই কোম্পানিতে সরাসরি যেতে চাচ্ছেন, এখানে পুরুষ হিসেবে যেতে পারবেন, মহিলা হিসেবে যেতে পারবেন। এখানে কিন্তু সরাসরি মদিনা প্রজেক্টে কাজ হবে। যারা মদিনা প্রজেক্টে কাজে যেতে চাচ্ছেন, অনেকদিন যাবৎ খুঁজছিলেন যে মদিনা প্রজেক্টের মাদ্রাসা ক্লিনার হিসাবে যাবেন, তাদের বেসিক স্যালারি হবে পুরুষ 900 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 32-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর ওভারটাইম সহ আপনার যাবতীয় আপনাদের Saudi Arab এর সুযোগ সুবিধা যা পাবেন সম্পূর্ণই কিন্তু এখানে পেয়ে যাবেন। অবশ্যই এটি সরাসরি কোম্পানি। প্রিয় বন্ধুরা আমার, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর মহিলা হিসেবে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1100 রিয়াল, বেসিক স্যালারি হবে 1100 রিয়াল, বয়স হতে হবে 21 থেকে 36-এর মধ্যে, আর ডিউটি হবে 9 ঘন্টা। মেয়েদের ক্ষেত্রে 1 ঘন্টা বেশি। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান, ডাইরেক্ট একটি কোম্পানি খুঁজছেন মদিনা প্রজেক্টের জন্য মাদ্রাসা ক্লিনার হিসেবে যেতে চান, তাদেরকে অনুরোধ, মাদ্রাসা ক্লিনার হিসেবে যেতে চান, আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে, এটি একটি ডাইরেক্ট কোম্পানি এবং আমাদের অফিসও সরাসরি কোম্পানি। যারা মাদ্রাসা ক্লিনার হিসেবে Saudi Arab এ যারা যেতে চাচ্ছেন তাদের তো বেসিক স্যালারি 1100 বলে দিয়েছে এবং বয়স কিন্তু 21 থেকে 36-এর মধ্যেই হতে হবে। প্রিয় বন্ধুরা, আর যারা হাউসমেট হিসেবে Saudi Arab এ ফ্রিতে যেতে চান সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে এসে যোগাযোগ করে চলে যেতে পারবেন হাউসের বিষয়ে। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসাবিডি চ্যানেলকে সম্বন্ধে জানেন এবং বুঝেন তাদেরকেও বলার কোনো দরকার নাই। আর যারা এই ভিসাবিডি যে সকল কথা তথ্যগুলি দিয়ে থাকে সেই তথ্যগুলি যদি সবসময় ফলো আপ রাখেন, আশা করি না আপনারা কোনো প্রতারক চক্রর ফাঁদে পড়বেন। আশা করছি যে আপনারা অচিরেই আমাদের যে প্রয়োজনে আপনারা বিদেশ না যান, আমাদের অফিস ভিজিট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।